কেমন করে রাত কাটে, ও যার সেই নাই ঘরে সেই জানে, ও যার বউ নাই ঘরে সেই জানে। হ্যালো, বউ নাই যার ঘরে সঙ্গের দিনে কেমন করে রাত কাটে, ও যার বউ নাই ঘরে সেই জানে, ও যার বউ নাই ঘরে সেই জানে। এ দুস্ত, আগে এ তুমি ভালো হ্যাঁ, সিট ডাউন ফিরিস।
বলো।
হ্যাঁ, হাই হাই বেবি নাসা।
হ্যাঁ ভালো আছি। স্কুলে এসে দুষ্টামি করছিস কেন?
আরে দুষ্ট মেয়ে কে রে টু উ সালাম সালাম। এ শোনো সুন্দরী, আজ তো সারাই তো না, এ সারের ছাগলের ডেলিভারি হয়েছে।
এই স্যার আসবে না কেন?
ও সারের ছাগলের ডেলিভারি হয়েছে তো, এ সারে বাগুলপুর কাছে মেডিকেল আনতো, সিজার করাইবো, সিজার।
তাহলে কি তুই পারাবি?
হ্যাঁ, তা আমি পারাবো পারাবো।
পারাবো না, পড়াবো।
ও তা তুমি আমার লগে লগে কও।
এই যে এ বলবে।
এ তুমি আচ্ছা, এ সুন্দরী তোমার নাম কি গো?
আমার নাম আয়সুতি।
I Sati, I Sati, I Sati.
এদিকে তোর মাইকটা আমার দে। চুপ করে কয়েকটা কথা আমি কই, তুই আমার চিনাস? এই এটা কই আমার এলাকা, তুই আওলাদা লোক, চুপ থাকবে, চুপ। হ্যালো my sweet, এদিকে আসো। তোমার নাম কি?
কি হয়েছে বলো? আমার নাম বেবি।
হ্যাঁ
আমার নাম বেবি।
হ্যাঁ, লাইতে দিনে কয় টিপ দাও?
এই আমার নাম বেবি।
করা হইলো হাসতে হাসতে যাই না রি,
হাসতে হাসতে যায় নারী
পর পুরুষের দ্বারে
পর পুরুষের দ্বারে,
দিতের বেলা কুচুর কুচুর,
দিতের বেলায় কুছুর কুছুর,
পরে খালি আছে।
পরে গেলে।
আই দোস্ত, তুমি সিট ডাউন ফিরি। এ স্যার যখন আইতই না, এ লো আমরা মিলা এ 20-30টা অনুষ্ঠান করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো ল করি।
চিকুন চাকুন মাঞ্জা দুলে গানের তালে তালে, হাই হাই গানের তালে, হাসি দিলে ঢোল তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিবাইয়া গেলা না। তুমি তো সুন্দর তাজা গোলাপ ফুল, কোনো কাজে মন বসে না সব হইয়া যায় ভুল। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোনো কাজে মন বসে না সব হইয়া যায় ভুল। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিবাইয়া গেলা না। চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাব বাড়ি। চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাব বাড়ি। তোমার রূপ।
দুষ্ট, এই দুষ্ট।
ও স্যার সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও স্যার আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ও আমিও ভালো আছি।
এই বেয়াদব, পড়া শিখেছিস?
জি স্যার।
কবিতা বল।
ও স্যার কবিতা কইতাম?
হ্যাঁ
আমি তো পারি।
বল।
ও স্যার ভালো কইতিব।
কই তুইব?
এ সকালে উঠি আমি মনে বলি, এ সারাদিন আমি যেন বাপ আমি করি, এ ছাগল গরু মাঠে বে করিয়া পাটা বেমাইতে লাগিল, বে করিয়া পাটা বেমাইতে লাগিল, বে করিয়া পাটা বেমাই।
এই এই দুষ্ট, এই এটা কি কবিতা? বস।
স্যার হ্যালো,
কি পড়া দিয়েছে
হ্যাঁ রে জিজ্ঞান।
জন্টু?
ইয়ে চার
কি পড়া দিয়েছিস?
অত্যাচারের মধ্যে আছি।
যেমন
6টা মাঘ বাইরে হলো বাজে, এই জ্বালাটা আমি কাটেন কুমু।
সব ঠিক হয়ে যাবে, তোমরা চেষ্টা করো। কি পড়া দিয়েছিস বল?
স্যার আমি পড়া দিছি।
বল, এখানে বস।
Hello hello.
Kashem.
জি স্যার,
তোমাকে একটি প্রশ্ন করি,
বলুন স্যার।
বলো তো কাশেম, কোন সাগরে জল নেই?
এটা হচ্ছে বিদ্যাসাগর।
ভেরি গুড, বসো। মালা,
জি স্যার।
তোমাকে একটি প্রশ্ন করি, তুমি একটি ডিমের নাম বলো তো, যার নাম আছে ডিম নেই।
স্যার এটা হলো ঘোড়ার ডিম।
Yes, very good. Yes.
Yes yes, আমি স্যার এটা বুঝাই দিছি।
চুপ বেয়াদব। শোনো সবাই, সবাই মন দিয়ে লেখাপড়া করবে। একটি কথা মনে রাখবে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
ও স্যার, এ আমি তো লেরা ভরা করি না, ও আমি তো গাড়ি চালাই।
চুপ বেয়াদব। শোনো, আগামীকালকের পড়া সবাই মুখস্থ করে যার যার খাতায় লিখে আনবে। সবাই আমার সাথে পড়ো। থাকবো না কেউ বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ জীবান্তরে ঘূর্ণি পাকে।
থাকবো না কেউ বদ্ধ করে।
ঘূর্ণি পাকে, ঘূর্ণি পাকে, কেমন করে ঘুরছে মানুষ ঘূর্ণি পাকে।
আজকের থেকে এখান থেকে ছুটি।
এই শোনো,
আমাকে ডাকছেন?
না আমি তোমাকে ডাকিনি।
কাশেম ভাই কপালের মাঝে দুটো বাড়ি দেন।
বলো, কি হয়েছে বলো?
আমারও না,
কাকে ডাকছি?
হল।
আপনার ইয়ে ইয়ে তোর মাইকের সাউন্ড খুব ভালো রে, তোর কপালই ভালা, জিনিস পাইছিস ভালা।
ঠিক আছে, তাহলে তুমি যাও।
যা ভাই।
কিছু বলবে?